হ্যালো, আসসালামু আলাইকুম। Alboni's Family Vlog থেকে লাবণী বলছিলাম। চলে আসলাম খুব সুন্দর একটি ভিডিও নিয়ে, অবশ্যই ভ্লগ ভিডিও, সেটাও অবশ্যই ময়মনসিংহের। আমি তো বলেছি ময়মনসিংহের আমার প্রায় 8টা 9টা ভিডিও আমার মানে হয়েছে। তো প্রতিটাই আমি পার্ট বাই পার্ট আমি দিচ্ছি। তো আজকে আমি ইয়ে থেকে লেবুর একটা পিনিক বানাবো। ভাবি অবশ্য সেটা দায়িত্ব নিয়েছে। আর আমি করেছি কি যে আপার ভাসুরের যে ইয়ে ছিল, কি বলে লেবুর বাগান ছিল, লেবুর ওখান থেকে আমি কিছু লেবু খুব ইয়ে করেছি, মানে তুলে নিলাম। সাথে হচ্ছে বিলম্বি, এগুলো বিলম্বি না কি বলে আমি জানি না, সেখান থেকে কিছু ফল পেরে নিলাম আমরা। বিলম্বি খেতে কিন্তু একদম হুবহু কামরাঙার মতো, মানে কামরাঙার ছোট ভাই মনে হয় আমার কাছে, এরকম মনে হয়। খেতে আমার আহামরি লাগে না, কিন্তু খারাপও লাগে না। আর টক যেহেতু আমি একটু কম খেতে পারি, আমার টক জাতীয় জিনিস খুব খুব যে একটা প্রিয় হবে তাও না আসলে। এই তো আমরা এগুলো এখন পেরে নিয়ে আসলাম, ভাবি সুন্দর করে ধুয়েছে। আর আমার সেদিন অবশ্য একটু রান্না বান্নারও ছিল কম আইটেম, ওই দিন একটু অন্য রান্না ছিল দেখে এই দিকটা না আমরা সবাই মিলে একদম হৈ হৈ করে করে ফেলেছিলাম। আর আপা শ্বশুর বাড়িতে মানে অনেক মানুষ তো তো দেখা যায় কি যে আমাদের কোনো কিছু নিয়ে টেনশন করতে হয় নাই। আমরা আমাদের মতো মজা করেছি, খেলেছি, আড্ডা দিয়েছি, এই টাইপের জিনিস খেয়েছি, তো ভালো লেগেছিলো। তো ভাবি আবার করেছি কি, মানে আমার বড় ভাইয়ের ওয়াইফ ভাবি, তো ও করেছে কি সুন্দর মতো এগুলো একটু বাইরে থেকে নিয়ে একদম ধুয়ে টুয়ে এখন আমাকে ভিডিও করার সুযোগ করে দিল। আর আমি যেহেতু ভিডিও বানাই, স্বাভাবিকভাবে সবাই যে যেটা করে তখন কিন্তু ডাক দেয়, আসো ভিডিও করো এরকম। তো আমি কিন্তু বাসায় কিন্তু প্রায় পিনিক বানিয়ে খেয়েছি, তবে এটা আমার কাছে মানে আমার কাছে খারাপ লাগে না। আর যারা নতুন খেয়েছে তাদের কাছে হয়তো বা একটু তেতো লাগে দেখে ভালো নাও লাগতে পারে। তো আমাদের একটু প্রবলেম হয়ে গেছে কি, আমরা একটু বেশি কষলে ফেলেছিলাম। ওই যে কথায় আছে না যে লেবু কষলে বেশি কষলে যে তিতা লাগে, এটা কিন্তু সত্যিই তাই। আর আমরাও ভুলে গিয়েছিলাম যে লেবুটা বেশি কষলালে কিন্তু তিতা হয়ে যাবে। কিন্তু আমার কাছে প্রথম যখন খেয়েছিলাম ভালো লেগেছিল, আর এটাও খারাপ লাগেনি। কিন্তু কষলানোর পরে যখন একটু টাইম ছিল তখন কিন্তু একটু তিতাও লেগেছে সত্যি কথা। কিন্তু আমার কাছে তারপর ভালোই লেগেছে, অন্যরকম একটা স্বাদ মনে হয়েছে। তো বিলম্বে দেওয়ার পরে এটা মানে দেওয়ার জন্য কিন্তু সত্যি কথা একটু কমই তিতা লেগেছে সত্যি কথা যেটা। আর যদি শুধু লেবুর পিনিক হতো তাহলে, মানে সরি শুধু লেবু ছিল থাকলে তখন সেটা একটু তেতোটা বেশি মনে হতো। তো ভাবি খুব মানে মমতা নিয়ে বানাচ্ছে, কারণ যেহেতু সে প্রথম খাবে, প্রথম বানাবে, তার এক্সাইটমেন্টটাও, সবার এক্সাইটমেন্ট ছিল একটু অন্যরকম। স্বাভাবিকভাবে একটা নতুন কিছু খেতে গেলে কিন্তু একটু মানে একটু সেটাকে খুব দরদ দিয়েই বানাতে হয়, টেনশনও থাকে কেমন না কেমন হবে। শুধু আমরা একটু ভুল করে ফেলেছিলাম কি যে একটু বেশি কষলে ফেলেছিলাম, সেটা দেখবেন আপনারা। আর এটা কিন্তু ছিল হচ্ছে লেবু ইয়ার তেঁতুলের কাজ ছিল, হ্যাঁ, তেঁতুলটা আমরা সুন্দর মতো গলিয়ে রেখেছিলাম। আর এই কাজটার ভিতরে কিন্তু অনেকেরই হাত ছিল, যেমন আমাদের মারিয়ার হাত ছিল। মারিয়াকে সেটা চিনবেন না, কারণ হচ্ছে গিয়ে আপার ভাসুরের মেয়ে ছিল আর কি। তো সব কিছু একজন একজন করে সব কিছু কিন্তু রেডি করা হয়েছে। ভাবি কেটেছে, ধুয়েছে, তো ভর্তাও বানিয়েছে, তো আমি পেরেছিলাম। মানে সবাই একজনের কাজ সবাই মিলে মানে আমরা করেছিলাম, ভালো লেগেছিল। আর বাড়িতে তো অনেক মানুষজন ছিল, তো মনে হয় যেন আবার ফিরে যাই, কিন্তু আবার ফিরে গেলে লাভ হবে না, এই মানুষগুলো তো আর পাবো না। আর স্কুল কলেজ সবারই তখন বন্ধ ছিল, যেহেতু ডিসেম্বর মাস, সবটাই অফ হয়ে যাবে। তো আমি কিন্তু ফরিদপুরেরও অনেকগুলো ভিডিও দিব, মানে বাবার বাড়িতে গিয়েছিলাম সেগুলোর ভিডিও করেছি, পার্ট বাই পার্ট আমার ভিডিও আপনারা দেখতে পাবেন। আমার মনে হয় আপনারা খুব এনজয় করবেন যখন একটু মনোযোগ দিয়ে কোনো দেখবেন। এই যে ভাবি খুব সুন্দর করে কচলাচ্ছে, অবশ্য বেচারির দোষ নাই, আমি বলেছিলাম একটু কচলাও, কিন্তু আমি ভুলে গিয়েছিলাম যে বেশি বেশি মাখালে যেটা তেতো বের হয়ে যাবে। কিন্তু পানিটা এত মজা লাগতো মানে ছিল, যখন এই যে এটা করার পরে মানে মাখার পরে যে একটু পানি থাকে, এই যে এই ঝোলটা মজা আর কি, সত্যি কথা। তো আরেকজন কলা পাতা এনে ধুয়ে দিল, কলা পাতায় করে আমরা সবাই খেলাম। তবে শেষে অল্প একটু ছিল, বাড়ি ভরা মানুষ খেয়েছে। তেতো হলে কি হবে, কিন্তু জিনিসটা কিন্তু ছিল না, খাওয়া কিন্তু হয়েই গিয়েছে। তেতো হলেও ভালো লেগেছিল। তবে নেক্সটে বানালে কিন্তু কচলানো যাবে না। আজকে এই পর্যন্ত, কেমন লাগলো ভিডিও? আল্লাহ হাফেজ।